কোনো নিয়োগ, কোনো ভর্তি প্রক্রিয়া অযথা বন্ধ রাখার কোনো প্রয়োজন নেই। ওবিসি কেসে 66টি জনজাতিকে নিয়েই শুরু করতে হবে নিয়োগের প্রক্রিয়া, জানালেন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। নমস্কার and I welcome to you Voice of Emon. আর তোমরা যারা নতুন আছো বা নতুন দেখছো, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে নিও এরকমই খবর পেতে এবং চাকরি সংক্রান্ত বিভিন্ন আপডেটের জন্য। তো চলো, অনেকে ভাবছো আর থাম্বনেলও দেখে নিয়েছো যে আমি বলেছি ওবিসি কেসের নেক্সট হিয়ারিং ডেট যেটা সুপ্রিম কোর্টে কবে পড়েছে। তো আমি এই ভিডিওতে বলবো, এর সাথে সাথে এটা বলবো যে পুজোর আগে ওয়েস্ট বেঙ্গল পুলিশের এক্সাম হওয়ার কতটা চান্স আছে, বা অনেকে অনেক কিছু বলছে পুজোর আগে কোনোভাবে এক্সাম হবে না, সেটা নিয়ে আমি সমস্ত ক্লিয়ার করব। তো চলো, ভিডিও শুরু করার আগে আবারও একবার যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি বা যারা প্রথম দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে নিও এরকম আপডেট পেতে। দেখো, আমি কোনো কোর্স বিক্রি করতে আসিনি, নাই কোনো মানে টিচার, নাই আমার ইউটিউব কোনো মানে জানা মানা এরকম। আমি যেটুকু জানি সেটুকুই তোমাদের কাছে বলি, ঠিক আছে? আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে কিছু বলি না, ঠিক আছে? যেটা হয়েছে, যেটা বলেছেন আমি সেটাই বলছি, আর যেটা জানি সেটুকুই বলি। তো চলো, কলকাতা হাইকোর্টের আমরা দেখেছি যে কলকাতা মিউনিসিপ্যালে যে ভ্যাকেন্সি বেরিয়েছিল, মানে নোটিফিকেশান হয়েছিল, সেটাই কিন্তু নতুন ওবিসি নিয়মাবলী মেনেই ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছিল। নতুন দেখেছি এদের 10% এবং বিদের, ওবিসি বিদের 5%, সরি 7%, এটা মেনেই কিন্তু নিয়োগ নতুন নোটিফিকেশান এসেছিল। সেটারই উত্তরে বিচারপতি কৌশিক চন্দ স্পষ্টই বলেছেন যে পুরনো কেস, মানে পুরনো যে 66টি জনজাতি সেটাকে মেনে এবং তার সাথে 7% রিজার্ভেশন মেনেই শুরু করতে হবে, তাতে কোনো সমস্যা নেই, আর আপনারা নিয়োগ প্রক্রিয়া চালিয়ে যেতে পারেন, ঠিক আছে? সেটা প্রথম থেকেই হাইকোর্ট কিন্তু বলে আসছে। তবে এতে করে এবার কি তবে বিভিন্ন জায়গা থেকে যেটা দেখছি, বা হাইকোর্ট বলো সুপ্রিম কোর্ট বলো, এখান থেকে যেটা রাজ্য সরকার বারবার ধাক্কা খাচ্ছে, রাজ্য সরকারের একটাই চাহাত যে 17% মেনে আমরা ভর্তি প্রক্রিয়া শুরু করব। কিন্তু হাইকোর্ট বলো সুপ্রিম কোর্ট বলো, সুপ্রিম কোর্ট তো এখনও ফাইনাল জাজমেন্ট দেয়নি। আমরা জানি যে একটা সার্ভে হয়েছিল, সেই সার্ভে রিপোর্ট সুপ্রিম কোর্টে যাবে। আমরা এটাও দেখেছি যে 140টি জনজাতি যেটা রাজ্য সরকার বার করেছিল বা পাবলিশ করেছিল, সেটা হাইকোর্ট স্টে অর্ডার লাগিয়ে দিয়েছে। স্টে অর্ডার লাগিয়ে দেওয়া মানে পুরোপুরি কিন্তু শেষ হয়ে যায় না, বুঝতে পারছো? কিছু দিনের জন্য বা সাময়িক কিছু দিনের জন্য সময় ধরে স্টে অর্ডার লাগিয়ে দিয়েছে বা বলবৎ হয়েছে। তো এটা যে চিরকাল বা অনন্ত, এটাতে যে রাজ্য সরকারের সেটা আবার ফিরে আসবে না, এটাও বলা যায় না, ঠিক আছে? তো এটারই চ্যালেঞ্জ করে আমাদের সরকার, আমাদের গভর্নমেন্ট কিন্তু সুপ্রিম কোর্টে গেছে। তো এটা এখন সুপ্রিম কোর্টের নেক্সট হিয়ারিং ডেটে কী হতে চলেছে আমি জানিয়ে দিই যে সুপ্রিম কোর্টে এর পরের মাসে 15 তারিখ কিন্তু হিয়ারিং আছে। 15 তারিখ এই কেসটা নিয়ে হিয়ারিং আছে। আমরা এটাও দেখেছি যে বিধানসভায় 140টি যেটা ঠিক করা হয়েছে, ঠিক আছে, সেটাই হাইকোর্টে স্টে অর্ডার লাগিয়ে দিয়েছে, সেটার পার্সপেক্টিভে সুপ্রিম কোর্টে যাচ্ছে। এবং সুপ্রিম কোর্টে আমরাও জানি রাজ্যের হয়ে যিনি লড়ছেন তিনি কিন্তু কপিল সিব্বল, খুব বড় জানা মানা একজন আইনজীবী, ঠিক আছে। তো এবার কি হচ্ছে সেটা তখনই বুঝতে পারবো 15 তারিখের পর। তবে এটুকু এবার আশ লাগানো যাচ্ছে, যেহেতু সামনে ভোট আছে, গভর্নমেন্ট কিন্তু পুলিশের এক্সাম নিতে চায়, আর নিতে অনেকটা আগে যেরকম নেওয়ার জন্য কিছু দেখতেই পাচ্ছিলাম না, এখন কিন্তু গভর্নমেন্ট নিতে চাইছে এক্সামগুলোকে। তার কারণ আমরা মানে মুখ্যমন্ত্রী বিভিন্ন জায়গা থেকে প্রেস কনফারেন্সেও দেখেছি যে আমরা নিতে পারছি না, পুলিশের হাজার হাজার শূন্যপদ বা টিচারদের হাজার হাজার শূন্যপদ থাকা সত্ত্বেও আমরা নিতে পারছি না এই ওবিসি সংক্রান্তের জন্য। তো এটা থেকে এটাই একটা ইন্ডিকেট পাওয়া যায় কি গভর্নমেন্ট এবার কিন্তু এগুলো নিতে চাইছে, কারণ সামনে ভোট, ভোটের কথা ভেবে এবার নিতে চাইছে। আর পুজোর আগে এক্সামের চান্স বা সম্ভাবনা কতটা, পুজোর আগে এই যে 15 তারিখে যেটা সুপ্রিম কোর্টে আছে সেখান থেকে আমরা ক্লিয়ার ইন্ডিকেশন পেয়ে যাব যে পুজোর আগে কতটা চান্স। তবে এখনও বলবো স্টিল now যে পজিশনে আছে এখান থেকে বলাই যায় রাজ্য সরকার কিন্তু মরিয়া এক্সাম নেওয়ার জন্য, এবং পুজোর আগে কলকাতা পুলিশ প্রিলিমস এক্সাম কিন্তু শুরু হবে, ঠিক আছে। পুজোর আগে সম্ভবত কলকাতা পুলিশের প্রিলিমসটা হয়ে যাবে। আর একবার যদি শুরু হয় তারপর কিন্তু পুজোর আফটার পুজো ডাব্লিউবিপি বা ডাব্লিউবিপি এসআই যেগুলো আছে, যে ভ্যাকেন্সিগুলো বা যে এক্সামগুলো, সেগুলো কিন্তু পরীক্ষা শুরু হয়ে যাবে। তার সাথে সাথে আরও একটা খুশির খবর যে পুজোর পরে এই ওবিসি কেসটা যদি কোনো একটা ঠিকানা লাগে তাহলে কিন্তু পুজোর পর আমরা নতুন ভ্যাকেন্সি দেখতেও পারি। কিন্তু হ্যাঁ, এতে করে এটাও দেখছি আমাদের ডাব্লিউবিপি বা পিআরবি বোর্ড এটাও আমাদেরকে জানিয়েছে যে ওবিসি কেস না মিটলে এক্সাম কোনোভাবেই হবে না। ওবিসি কেস এমন একটা জায়গায় আছে, রাজ্য সরকার যদি মনে করে যে আমরা 7% রিজার্ভেশন মেনে আর 66টি মানে গোষ্ঠীকে মেনে সেটাই যদি মেনে এক্সাম নেওয়া হয় তাহলে কিন্তু চাইলে আজই এক্সাম নিতে পারে, এক্সাম নিতে কোনো সমস্যা নেই। আমাদের রাজ্য সরকার এটা চাইছে যে ওবিসি এ এবং বি যে ক্যাটাগরি দুটো ভাগ করে 140টি জনজাতি ঠিক করেছিল ওবিসি লিস্টে, সেটা স্টে অর্ডার পড়ে যাওয়ার পরে রাজ্যের যে হাইকোর্ট বা ডিভিশন বেঞ্চ বারবারই বলেছে যে এক্সাম নেওয়াতে কোনো সমস্যা নেই, চাইলেই গভর্নমেন্ট এক্সাম নিতে পারে ওই 66টি জনজাতিকে মেনে এবং 7% রিজার্ভেশন মেনে যদি এক্সাম নেয় তাতে করে হাইকোর্টের কোনো রকম সমস্যা নেই। কিন্তু রাজ্য সরকার সেটাকে মানতে চাইছে না, সেটাই চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেছে। ব্যাপার এখন পুরোপুরি সুপ্রিম কোর্টের দিকে। তবে এটুকু বলা যায় যে 15 তারিখের পর খুব ভালো একটা খবর যদি নাও হয়, এটা তো বলাই যায় যে এক্সামের জন্য বা এই যে অনগোয়িং রিক্রুটমেন্ট আমরা যেগুলো ফর্ম ফিল আপ করেছি সেগুলোর ওপর কিছু তো একটা প্রভাব পড়তে পারে, ভালো কিছু, যাতে করে রাজ্য সরকার কিন্তু চাইবেন এবার এক্সাম নিতে। আমরা দেখেছি এতবার উঠেছে যে অনগোয়িং যেগুলো ফর্ম ফিল আপ হয়ে গেছে বা এই পরীক্ষা অনেক দেখেছি একটা পরীক্ষা হয়ে গেছে, সেগুলোর ভবিষ্যৎ কী, সেগুলো নিয়ে সেরকম কিছু স্পষ্ট কিছু পাওয়া যায়নি আর সেরকম কিছু ওঠেও নি। তবে এবার মনে হচ্ছে যে এবার সেই কোশ্চেন ওঠাতে চলেছে, কারণ সামনে ভোট, সেটা দেখে হয়তো যিনি রাজ্য সরকারের হয়ে মানে লড়ছেন কপিল সিব্বাল, উনি হয়তো এবার কিছু এটা নিয়ে কিছু করবেন। আর এটাও বলে দিই, সামনে কিন্তু পুজোর পর বা পুজোর আগে বড় একটা ভ্যাকেন্সি দেখতে পারো। তার কারণ মুখ্যমন্ত্রী স্পষ্টই ইশারা করে দিয়েছেন যে আমাদের পুলিশের হাজার হাজার শূন্যপদ থাকতেও আমরা নিয়োগ করতে পারছি না। তো এটা থেকে বোঝা যায় এবার কিন্তু এক্সাম নিতে চলেছে। আর এক্সাম নেবে নাই বা কেন, সামনে ইলেকশন, আর ইলেকশনের একবার ঘন্টি বেজে গেলে তখন কিন্তু পুরোপুরি এই যে সমস্ত এক্সামের নোটিফিকেশান হয়ে আছে বা অনগোয়িং যে সমস্ত এক্সামিনেশন সেগুলো কিন্তু পুরোপুরি ঠাপ লেগে যাবে, সেগুলোর উপরে কিছু হবে না। তবে আমরা একটা ভালো জিনিস দেখেছি, পিএসসির যে এক্সাম, যে ভোট ছিল তার মধ্যেও লোকসভা ভোটের আগেও কিন্তু এক্সাম পিএসসি বলো বা পিসিএস এক্সাম বলো, সেগুলো কিন্তু শুরু মানে ছিল, সেগুলো নিতে পারতো। হয়তো এবারও সেরকম কিছুই হতে পারে। তবে তার আগেই চাইবে রাজ্য সরকার যে এই পুলিশগুলোকে নিয়োগ করতে, কারণ পুলিশের শর্টফল থাকার জন্য অনেক জায়গায় অনেক কিছুই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। আর ভোটের জন্য আমাদের রাজ্যে যে কীভাবে পুলিশ লাগে সেটা আমরা খুব ভালো করে জানি। তো ভয় পাওয়ার কিছু নেই। পুজোর আগে এক্সামের চান্স একটা একটা বলতে কলকাতা পুলিশের প্রিলিমস এক্সাম হয়ে যাওয়ার চান্স প্রবল। সেইভাবেই মেহনত করো, সেইভাবেই তুমি তোমার মেহনত জারি রাখো, চালিয়ে যাও, ঠিক আছে? অনেকে অনেক কিছু বলবে যে এক্সাম হবে না, বাট যদি এরকম কিছু হয় হঠাৎ করেই কিন্তু সারপ্রাইজলি এক্সামের ডেট আসবে, তখন কিন্তু হাতে টাইম পাওয়া যাবে না। তো বুঝতেই পারছো 15 তারিখে, সামনের মাসে 15 তারিখে উঠছে, দেখা যাক কী হয়। আশা করছি এটাতে ভালো কিছুই আসবে। তো চলো, এরকমই মানে ইনফরমেটিভ ভিডিও পেতে প্লিজ তোমরা যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে নাও। আর এরকম অনেক মানে ভালো ভালো খবর যেটা মানে সাদা কালো, মানে যেটা আমাদের জন্য ইম্পর্টেন্ট বা যেটা বলেছে আমি সেইটাই বলার চেষ্টা করি, ঠিক আছে? আর সেটা নিয়েই ভিডিও করি। এমন নয় আমার যে কোনো কোর্স আছে আমি কোর্স বিক্রি করতে এসেছি তাই জন্য প্রতিদিন একটা করে ডেট দেবো, এরকম কোনো ব্যাপার নেই। চাইলে তোমরা আমার সাথে যুক্ত হতেই পারো। তো চলো, thank you. দেখি কি পরবর্তীকালে কি আপডেট উঠে আসছে, তো সেটা দেখাই যাক। আশা করি I hope so ভালো কিছুই আসবে। তো চলো, পড়া মানে জামকে মেহনত করো আর তুমি তোমার চাঁদ লাগিয়ে দাও। Thank you.